আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার তদবির। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করবেন। যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে দিবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনার বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারে এবং আপনার দ্বারা তাদের উপকৃত হয়। এটা সব আপনি পাবেন ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বলবো, ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনি উপকৃত হতে পারেন। আল্লাহর রহমতে আমি যেই তদবিরগুলো দিতেছি এগুলো নিয়ে অনেকেই অনেক উপকৃত হইতেছে। তো আপনাকে বলবো, আপনি জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি একটি তদবির নিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। বেশি কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। আজকের তদবির স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহব্বত সৃষ্টি করার তদবির। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার জন্য নিম্ন নকশাটি উহার নিচে স্বামী নাম, তার স্ত্রীর নাম ও পিতার নাম লিখিয়া মাটির গুলি ভরিয়া তার মধ্যে উক্ত তাবিজ ভরিয়া আগুনে জ্বালাইবে। ইনশাআল্লাহ উভয়ের মধ্যে মহব্বত গাঢ় হইবে। ছোট্ট একটা তাবিজ, তাবিজটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে তাবিজটা, এই তাবিজটা অনেক উপকৃত, অনেক ফলদায়ক, অনেকে নিয়ে অনেক উপকৃত হয়েছে। যদি কোনো স্ত্রী তার স্ত্রীকে ভালো না বাসে, তার স্বামী যে ভালোই বাসে না, এই তদবিরের দ্বারা, এই তাবিজ দ্বারা ওই স্ত্রীকে ওই স্বামী পাগলের মতো ভালোবাসবে। ওই স্ত্রী তার স্বামীকে যা বলে তাই শুনতে বাধ্য হবে। যদি বলে ডানে যেতে ডানে যাবে, বসতে বললে বসে থাকবে, খাড়াইতে বললে খাড়ে থাকবে। এক কথা হলো গোলামের মতো হয়ে থাকবে তার স্বামী।
এই কাজটা যদি নিজে কেউ করতে চায় তাহলে তাকে প্রথমে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। নিয়মগুলো আমি বলে দিব আপনাদেরকে, আপনারা যদি নিজে করেন এই আমলগুলা তাহলে কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো মেনে চলবেন। প্রথমত কি করতে হবে, ফাঁকসাফ হয়ে নামাজের উজু করে যায় নামাজা বিছিয়ে, যায় নামাজা বিছানোর পরে ওই যায় নামাজতে বসে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এক হাজার বার। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করার পরে জাফরান, কুমকুম, গোলাপ জল এই তিনটার দ্বারা কালি বানিয়ে এরকম একটা কলম নেবেন। এই কলম দ্বারা এই তাবিজটা লিখবেন, এই নকশাটা। এই নকশাটা লেখার পরে আবার এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার পরে আবার একচল্লিশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। পাঠ করার পরে ওই কাগজের টুকরাটা আপনি হাতের ডান হাতের উপরে এভাবে নিয়ে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে বলবেন, দোহাই আল আমরজ, দোহাই জবা, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে আমার স্বামী অমুকের ছেলে অমুককে আমার মহাব্বতে, আমার ভালোবাসায় পাগল করে দাও। এই কথা বলে আপনি এই তাবিজটাতে ফু দিয়ে মাটির গুলি বানিয়ে একচল্লিশ দিন পর্যন্ত আগুনে জ্বালাবেন। যখন আপনি ভাত রান্না করবেন একচল্লিশ দিন জ্বালাবেন, একচল্লিশ দিন জ্বালাবেন।
যখন আপনি ভাত রান্না করবেন তখন আপনি এক একটা গুলি এক এক দিন আগুনের ভিতরে দিয়ে দিবেন। একচল্লিশ দিনের ভিতরেই আপনার স্বামী আপনাকে দেখবেন আগের থেকে অনেক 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 ভালোবাসে। আপনি যা বলবেন আপনি যা বলবেন আপনার স্বামী তা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহু আজিজ, আল্লাহর রহমতে এটি অনেক খুব পরীক্ষিত আমল, খুব পরীক্ষিত তাবিজ। আপনাকে শেষ চিকিৎসা মনে করে আপনি এটি ব্যবহার করে দেখেন। আপনারা যদি অনেক কবিরাজ থেকে তদবির নিয়ে থাকেন, কোনো ফল পান নাই, আল্লাহর কসম করে বলতেছি আপনি এটি ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ আপনি ফল পাবেনই, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। আপনি ব্যবহার করে ফল পাবেনই, এটার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ইনশাআল্লাহ অনেকেই অনেক উপকৃত হয়েছে, অনেক ফল পাইছে। ফল পাওয়ার পর আমাদেরকে জানাইছে, হুজুর আপনার থেকে তদবির নিয়ে ইনশাআল্লাহ অনেক ফল পাইছি, আমার স্বামী এখন আমাকে ছাড়া কিছুই বোঝে না, অন্য কাউকে চিনে না। তো আপনাকে বলবো আপনি তদবিরটি ব্যবহার করে দেখেন, আপনিও ফল পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।